রংপুরে আলুর ফলন ভালো হলেও ন্যায্য দাম পাওয়া নিয়ে বিপাকে পড়েছেন কৃষক ও আলু ব্যবসায়ীরা। আলুর উৎপাদন খরচ গতবারের চেয়ে বাড়ায় ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন আলু ব্যবসায়ী ও কৃষক। পাশাপাশি হিমাগারের ভাড়া বৃদ্ধির কারণে আলু সংরক্ষণে হিমশিম ও সংকট প্রকট আকার ধারণ করেছে। ফসলের ন্যায্য মূল্য প্রাপ্তিতে বাড়িতে আলু সংরক্ষণের জন্য মডেল ঘর তৈরি করে নিচ্ছে কৃষি বিপণন অধিদপ্তর।
দুই হাজার পঁচিশ মৌসুমে আলু সংরক্ষণ কার্যক্রম শুরু করছি। শুরু করতে যেয়ে আমাদের অনেক ঝামেলা ফেস করতে হচ্ছে। সেটা হলো আমাদের অ্যামোনিয়া গ্যাসের সংকট। অ্যামোনিয়া গ্যাস আমরা চাহিদা মতো পাচ্ছি না। আমরা সেক্ষেত্রে মেশিন চালাইতে আমাদের ব্যাঘাত ঘটতেছে। অ্যামোনিয়া গ্যাসের আমাদের অর্ডার দিছি কিন্তু সময় মতো আমরা পাচ্ছি না। দ্বিতীয়ত আমাদের বিদ্যুৎ বিল বেড়ে যাচ্ছে, তারপর আমাদের খেলাপি ঋণের সুদের হার বেড়ে যাচ্ছে। এই কার্যক্রমটা চালানো হচ্ছে।
ও
কৃষক মারা মারা যাইতেছে, ওদিকে কোনো ভ্রূক্ষেপ নাই।
হ্যাঁ,
কৃষকের তো হাজার।
মনে করেন যে ক্ষতি, বিশাল ক্ষতি।
তাহলে এবার কৃষকরাও তো লাভ এবং ব্যবসায়ীদেরও তো।
ব্যবসায়ীদেরও প্রফিট নেই।